গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে সংগঠন দুটির নেতারা এই দাবি জানান। এ সময় সাংবাদিক নেতারা বলেন, সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যা ও নির্যাতনের বিচার করতে হবে। সাংবাদিকতার নীতি নৈতিকতা মেনে তথ্য প্রমাণ দিয়ে সংবাদ পরিবেশনের আহ্বান জানান নেতারা। বলেন, ব্যক্তিগত চরিত্র হনন থেকে বিরত থাকতে হবে। যত্রতত্র সাংবাদিকদের নামে হত্যা মামলা দায়েরের নিন্দা জানান সাংবাদিক নেতারা। এসব থেকে বিরত থাকার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে।
এতদিন ডিজিএফআই থেকে তাদেরকে নানাভাবে চাপ দিতে হতো, তারা এটা বলেছেন এখন থেকে আর কোনোদিন সেটা হবে না। যেখানে আয়নাঘর করেছে, যেখানে সাগর রুনিকে হত্যা করে, চোররা হত্যা করেছে, সেখানে মুক্তভাবে লেখার সত্যিকার পরিবেশও ছিল না। বাস্তবতা বুঝতে হবে, দোষ দিলে হবে না।
কিছু সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করছেন, আমি ঘৃণা ভরে এটা প্রত্যাখ্যান করি। হত্যা মামলা দায়ের করতে হলে আপনাকে নিশ্চিত হতে হবে, শুধু শুধু একজনের নামে হত্যা মামলা দায়ের করে দেবেন, এটা আমি ঠিক মনে করি না।